আসসালামু আলাইকুম, Education Helpline চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় অনুবন্ধী অম্ল কাকে বলে। কোনো ক্ষারক প্রোটন গ্রহণের পর যে অ্যাসিডে পরিণত হয় তাকে উক্ত ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড বলে। যেমন NH3 এর অনুবন্ধী অ্যাসিড হলো NH4+ ion. আমি আবারও বলছি, কোনো ক্ষারক প্রোটন গ্রহণের পর যে অ্যাসিডে পরিণত হয় তাকে উক্ত ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড বলে। যেমন NH3 এর অনুবন্ধী অ্যাসিড হলো NH4+ ion. ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।